আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় আঠেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা ষাট পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মার্কিন এক ডলার সমান একশো টাকা ৪৫ পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো টাকা বাহাত্তর পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো টাকা বাহাত্তর পয়সা ব্রিটেন এক পাউন্ড সমান একশো টাকা ৩৩ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা শূন্য চার পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা ছাব্বিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান বাহাত্তর টাকা তেতাল্লিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা বাইশ পয়সা দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনত্রিশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা কুয়েতি এক দিনার সমান তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা শূন্য সাত পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা ছেচল্লিশ পয়সা জাপানি এক ইয়েন সমান আটশো আটচল্লিশ পয়সা দক্ষিণ কোরিয়ান ওন সমান পঁচাশি পয়সা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা চল্লিশ পয়সা প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ